আসসালামু আলাইকুম সকলকে Titam's Educare পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলুন আজকে আমরা একটা চমৎকার জিনিস শিখব, অর্থাৎ Adjective চেনার শর্টকাট উপায়। অর্থাৎ এত এত ওয়ার্ড আপনাকে দিয়ে যদি বলা হয় যে এটা হচ্ছে Adjective নাকি নাউন নাকি ভার্ব নাকি অ্যাডভার্ব, তাহলে আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন? সো Adjective ফাইন্ড আউট করার খুব শর্টকাট রুল আমরা দেখব। হ্যাঁ, আপনারা দেখেন অ্যাডজেক্টিভকে একটা বৃত্তের মাধ্যম মধ্যে দিছি এবং কিছু তীর চিহ্ন দিয়ে কিছু ওয়ার্ড এখানে দিছি। হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভের শেষে যুক্ত থাকবে, অর্থাৎ সাফিক্সেস। অ্যাডজেক্টিভের শেষে যদি less, E D, I C, O U S, A L, ful, able, tive, sive যুক্ত থাকে, তাহলে আমরা সেই ওয়ার্ডগুলোকে বলবো হচ্ছে কি Adjective। যেমন দেখেন যে লেস, অর্থাৎ কি বলে ম্যানারলেস, ঠিক আছে, ম্যানারলেস। তারপর হচ্ছে এডুকেটেড, কি বলে পায়াস, তারপর হচ্ছে ন্যাশনাল, বিউটিফুল, ক্যাপাবল, তারপরে এডুকেটিভ, তারপর হচ্ছে কনক্লুসিভ বা এক্সক্লুসিভ, এইগুলো হচ্ছে Adjective। তাহলে আমরা খুব সহজেই আমরা জানতে পারলাম যে Adjective আমরা খুব সহজে কিভাবে চিনব। ধন্যবাদ সকলকে, Titam's Educare সঙ্গেই থাকবেন। আর আমাদের যে কোনো কোর্সে এনরোল করার জন্য আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর বেসিক ইংলিশ খুব সুন্দরভাবে এভাবে শর্টকাটে সাবলীলভাবে শিখতে চাইলে Titam's Educare সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।